আমার মাওলা, আমার পরওয়ারদিগার মাবুদ, আমার আল্লাহ পবিত্র কোরআনের মধ্যে ঘোষণা করে দিলেন, ও আমার বান্দা, ও আমার বান্দিরা, শুনে নাও, আমি বান্দাকে বড় মহব্বত করে সৃষ্টি করেছি, ভালোবেসে সৃষ্টি করেছি, জান্নাতের মেহমান বানানোর জন্য সৃষ্টি করেছি। দুনিয়ার জিন্দেগিতে যায় শয়তানের ধোকায় পড়িয়া, নফসের তাড়নায়, টাকা পয়সার লোভে পড়িয়া তুমি গুনাহ করে ফেলেছ, অপরাধ করে ফেলেছ। এমন গুনাহ করেছ যেই গুনাহের কোনো ক্ষমা হয় না। ও বান্দা, গুনাহ করে ফেলেছ, অপরাধ করে ফেলেছ, এখন তোমার মনের মধ্যে অনুভূতি এসে গেছে, আমার তো এইটা করা ঠিক হয় নাই, আমার তো নামাজ ছেড়ে দেওয়া ঠিক হয় নাই, আমার তো রমজান মাসে রোজা ছেড়ে দেওয়া ঠিক হয় নাই, আমার তো সুদ গ্রহণ করা ঠিক হয় নাই, আমার তো অন্যের সম্পত্তি জোর দখল করে ভক্ষণ করা ঠিক হয় নাই। বান্দা, অপরাধ করে ফেলেছ, এখন তোমার অনুভূতি এসে গেছে, তুমি সেই অন্যায়ের কথা, অপরাধের কথা, ভুলের কথা, গুনাহের কথা স্মরণ কইরা তুমি অনুতপ্ত হইতেছ। এই অনুতপ্ত হওয়ার পরে যখন আমি আল্লাহকে আল্লাহ বইলা ডাক দাও, আমি আল্লাহর কুদরতি অন্তর শান্তি হয়ে যায়। সুবহানাল্লাহ। আমার কুদরতি অন্তরে বড় ভালো লেগে যায়। বান্দা, যতই অপরাধ করো না কেন, রসুল বলেছেন, قال النبي صلى الله عليه وسلم: كل ابن آدم خطاء وخير الخطائين التوابون। এই পৃথিবীর জমিনে বিশ্ব জগৎ মাঝে যত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান রয়েছে, বনি আদমের সন্তান আছে, সমস্ত বনি আদমের সন্তান গুনাহগার, গুনাহগার, গুনাহগার। তবে গুনাহগারদের মধ্যে উত্তম হইল, দামি হইল, আল্লাহর কাছে প্রিয় হইল তারা, যারা আল্লাহর কাছে গুনাহের জন্য তাওবা করে। সুবহানাল্লাহ।
আল্লাহ পাক জানায় দেন, বান্দা, অপরাধ করে ফেলেছ, গুনাহ করে ফেলেছ, আমি আল্লাহ ঘোষণা করে দিলাম, উদউ, তোমরা আমি আল্লাহকে ডাকো,
আস্তাজিব লাকুম, আমি তোমাদের ডাকে সাড়া দিব। রসুল বলেন,
আদ-দুআ
হুয়াল ইবাদা, দোয়াটাই হলো আল্লাহর কাছে প্রার্থনা করাটাই হলো ইবাদত, আল্লাহর কাছে ক্ষমা চাওয়াটাই হলো ইবাদত, আল্লাহর কাছে মাগফিরাত কামনা করাটাই হলো ইবাদত। আল্লাহর কাছে অনুতপ্ত হইয়া
গুনাহ মাখা দুখানা হাত উঠাইয়া যখন বান্দা বলে, আল্লাহ, আমি তো গুনাহগার, আমি তো অপরাধী, আমি তো তোমার নাফরমানি করে ফেলেছি গো মাওলা,
আমি তো ভুল করে ফেলেছি গো মাওলা। দুনিয়ার জগতে যদি একটা ফকির, একটা মিসকিন কারো বাড়িতে
কোনো কিছু চায়, কোনো কিছু চাওয়ার জন্য যায়, সেই বাড়িতে যদি
না পায়, অন্য বাড়িতে পাওয়ার আশা থাকে গো মাওলা। কিন্তু আমি এমন কাঙ্গাল, এমন মিসকিন, এমন অপরাধী গো মাওলা, তোমার রহমতের দরজা ছাড়া আমার কোনো দরজা নাই। তুমি যদি আমাকে মাফ না করো, তাহলে আমি মাফ পাবো না। আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও।
আল্লাহ বলে, বান্দারে, আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক
দিতে দেরি, আমি আল্লাহ তোমার জীবনের গুনাহ মাফ করতে দেরি করব না।